অন্ধকার জগৎ, সংকেত আর গোপন প্রাচ্যের ভূ রাজনীতিতে যে ছায়াযুদ্ধ চলেছিল দশকের পর দশক ধরে, তার অন্যতম প্রধান হাতিয়ার হল গোয়েন্দাগিরি। দীর্ঘদিনের সেই শত্রুতার জের ধরে এবার এক ব্যক্তিকে জীবনের চড়া মূল্য দিতে হয়েছে। সুনির্দিষ্ট অভিযোগ, দীর্ঘ নজরদারি আর কঠোর বিচারিক প্রক্রিয়ার পর সব পর্দা নেমে এসেছিল বুধবারের এক ভোরে। যখন পুরো বিশ্ব মধ্যপ্রাচ্যের পরিস্থিতির দিকে তীক্ষ্ণ নজর রেখেছিল, ঠিক তখনই তেহরান থেকে এসেছিল এক কঠোর সতর্কবার্তা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তি এবং নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে হামিদ রেজা সাবেত এসমাইলিপুর নামের এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। বুধবার দেশটির বিচার বিভাগের গণমাধ্যম শাখা মিজান এই খবর নিশ্চিত করেছে। রয়টার্সের তথ্য মতে, দু হাজার পঁচিশ সালের উনত্রিশ এপ্রিল গ্রেফতার হওয়া এই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ ছিল পাহাড় সমান। ইরানের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করা, সামরিক ও কৌশলগত স্থাপনার সংবেদনশীল তথ্য পাচার এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের লক্ষ্যবস্তু করার মতো গুরুতর দেশদ্রোহী কর্মকাণ্ডে তার সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে বলে দাবি করেছে তেহরান। দেশটির সুপ্রিম কোর্টে আপিল সত্ত্বেও আগের রায় বহাল থাকায় শেষ পর্যন্ত তাকে ঝুলতে হয়েছে ফাঁসির দড়িতে। তবে এই মৃত্যুদণ্ড কেবল একজন ব্যক্তির বিচার নয়, বরং একে দেখা হয়েছে ইসরায়েলের প্রতি ইরানের একটি শক্তিশালী কৌশলগত পদক্ষেপ হিসেবে। বিশেষ করে গত বছরের জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় কথিত হামলার পর থেকে গোয়েন্দা তৎপরতা নিয়ে তেহরান আগের চেয়ে অনেক বেশি কঠোর। মানবাধিকার সংস্থাগুলো এই গোপন বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুললেও ইরান সরকার একে বর্ণনা করেছে সার্বভৌমত্ব রক্ষার অবিচ্ছেদ্য অংশ হিসেবে। পরমাণু বিজ্ঞানী হত্যা থেকে শুরু করে সামরিক স্থাপনায় সাইবার হামলা সবকিছুর পেছনে মোসাদের হাত রয়েছে বলে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিল ইরান। বর্তমান উত্তাল পরিস্থিতির মাঝে এই দণ্ড কার্যকর করার মাধ্যমে ইরান স্পষ্ট করে দিয়েছে, নিরাপত্তার প্রশ্নে তারা বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নয়। এদিকে এই মৃত্যুদণ্ড কার্যকর বা গুপ্তচরবৃত্তির অভিযোগ নিয়ে বরাবরের মতোই নীরব রয়েছে ইসরায়েল। তবে এই ঘটনা যে দুই চিরশত্রুর মধ্যকার উত্তেজনার আগুনে আরও ঘি ঢেলেছে তা বলাই বাহুল্য।